ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, কাল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা। আজকের এই ভিডিওতে আমি দেখিয়েছি এমন একটি রিভিশন নোট যেখানে প্রতিটি অধ্যায় সাজানো হয়েছে গুরুত্বপূর্ণ টপিকগুলো হাইলাইট করে। এছাড়াও থাকছে অধ্যায় শেষে চূড়ান্ত সাজেশন। আর এই রিভিশন নোটটি তৈরি করা হয়েছে তোমাদের কালকের পরীক্ষাকে টার্গেট করে, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই একটি ভিডিও দেখেই তুমি পরীক্ষা হলে যেতে পারবে সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে। আর আজকের এই হ্যান্ডনোটটি তোমাদেরকে বিনামূল্যে ফ্রিতেই দেওয়া হবে। কিভাবে পিডিএফটি আপনারা ফ্রিতেই পাবেন সেটি আমি এই ভিডিওর মাঝখানে বলে দিব। আর এখানে আমি সাবধান করেই দিয়েছি যে দেখো, এই রিভিশন নোটটি সম্পূর্ণ ফ্রি, কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো হচ্ছে এই হ্যান্ডনোটটি তোমাদের থাকলে তোমরা অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। আর এটি কিভাবে পাবে সেটি আমি ভিডিওর মাঝখানে বলে দিব। তো চলো আমরা প্রথম অধ্যায়টা আগে দেখে নেব। প্রথম অধ্যায় হচ্ছে তোমাদের রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক বিকাশ। তো এই অধ্যায়ে তোমাদের দেখতে হবে জাতীয়তাবাদ এবং সাংবিধানিক বিকাশ মানে কি। এগুলোর সংজ্ঞা না জানলে অধ্যায়টাই তোমাদের পরিষ্কার হবে না। আর হচ্ছে তোমাদের এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে দেখো কি, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়েছিল, এরপর রদ বদল হয় উনিশশো এগারো সালে। এটা জাতীয়তাবাদ জাগরণের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হচ্ছে তোমাদের উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব, এর ভিত্তিতেই কিন্তু পাকিস্তান কি হয়েছিল, রাষ্ট্র গঠিত হয়েছিল। এছাড়াও হচ্ছে তোমাদের আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন হচ্ছে উনিশশো ছাপান্ন, এছাড়া হচ্ছে উনিশশো বাষট্টি সাল, এই দুটার যে সংবিধান দুটো রয়েছে এখানকার থেকে পার্থক্য আসতে পারে। আবার প্রেসিডেন্সিয়াল না সংসদীয়, এটা ভালোভাবে তোমাদের দেখতে হবে। আর হচ্ছে প্রধান বৈশিষ্ট্য, কারণ, প্রভাব এখানে আমি নোট করে দিয়েছি, এগুলো তোমরা একটু দেখে নিও। এছাড়াও হচ্ছে আমাদের এখানে গুরুত্বপূর্ণ যে সকল বিষয়ের পার্থক্য আসতে পারে, যেমন হচ্ছে তোমাদের উনিশশো ছাপান্ন এবং উনিশশো বাষট্টি সালের সাংবিধানিক পার্থক্যগুলো কিন্তু বাড়ি বাড়ি আসে, তোমরা এই বিষয়গুলো ভালোভাবে দেখে নেবে। এছাড়াও হচ্ছে তোমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সালগুলো, যেমন হচ্ছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়, উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব। এছাড়া হচ্ছে তোমাদের উনিশশো সাতচল্লিশ সালে ভারত শাসন আইন ও পাকিস্তান সৃষ্টি, উনিশশো ছাপান্ন সালের হচ্ছে সংবিধান প্রণয়ন, এছাড়া হচ্ছে তোমাদের উনিশশো বাষট্টি সালের দ্বিতীয় সংবিধান ঘোষিত। এই বিষয়গুলো তোমরা ভালোভাবে লক্ষ্য করবে এবং মনে রাখবে সালগুলো। এছাড়াও হচ্ছে তোমাদের এই অধ্যায়ের চূড়ান্ত সাজেশনগুলো দিয়ে দিয়েছি। খ বিভাগে দেখো যে প্রশ্নগুলো রয়েছে, এই সাজেশনগুলো তোমরা ফলো করতে পারো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হচ্ছে তোমরা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের আমাদের যে Rocket Zone স্পেশাল সাজেশনের যে চূড়ান্ত সাজেশনগুলো রয়েছে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। এই যে দেখো আমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের খ বিভাগের প্রশ্নগুলো, আমরা কিন্তু ক খ গ বিভাগের উত্তর সহই তোমাদেরকে সাজেশনগুলো দিচ্ছি। এই সাজেশনগুলো থাকলেই তোমাদের যাদের বই নেই কিংবা হচ্ছে পুরাতন বই কিংবা হচ্ছে তোমরা যারা ঝামেলা করতে চাচ্ছ না, তোমরা ডিরেক্ট একটা নোট থেকে পড়াশোনা করতে চাচ্ছ কমপ্লিটলি, তোমরা কিন্তু চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা যারা সাজেশনগুলো সংগ্রহ করবে এই যে ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবে, আমরা কিন্তু তোমাদেরকে এই যে দেখানো পিডিএফটাই পাঠিয়ে দেবো। আর এখানে কিন্তু ক খ গ বিভাগের উত্তর সহই থাকবে। আর এই সাজেশনটির জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, সেটা আমি আগেই বলে দিলাম। আর তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং দেখো যে আমি অলরেডি হয়তো বা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনগুলো আপলোড করে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। তো চলো আমরা এখন আজকের যে রিভিশন নোটটি রয়েছে সেটার দ্বিতীয় অধ্যায়টি দেখে নেই। আমাদের দ্বিতীয় অধ্যায়ে রয়েছে তোমাদের কি বাংলাদেশের অভ্যুদয়। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকেই তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে সবচেয়ে বেশি কি প্রশ্ন আসে। আর তোমাদের এই অধ্যায়ের যে সকল বিষয়গুলো মনে রাখতে হবে সেটা কি বলতো, উনিশশো বাহান্ন সাল কেন হয়েছিল ভাষা আন্দোলন, এর প্রভাব কী ছিল, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে খেয়াল রাখবে। এছাড়াও হচ্ছে তোমাদের যে ছয় দফা কর্মসূচি এবং তার গুরুত্বগুলো তোমরা ভালোভাবে পড়বা এবং মনে রাখবে। এছাড়াও হচ্ছে তোমাদের উনিশশো চুয়াত্তর সালের সাধারণ নির্বাচন এবং স্বাধীনতা সংগ্রামের ভূমিকা, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে পড়বা। এখান থেকে কিন্তু প্রশ্ন মাস্ট বি আসবে। এছাড়াও এখানকার যে প্রধান বৈশিষ্ট্য, কারণ, প্রভাব এখানে বেশ কিছু তুলে ধরা হয়েছে, এগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে এবং আমি নোটটি তোমাদেরকে দিয়ে দিব। আর নোটটি তোমরা কিভাবে পাবে আমি বলতেছি একটু পরেই। এছাড়া হচ্ছে তোমরা দ্বিতীয় অধ্যায়ে দেখো যে পার্থক্যগুলো যে আসে, ছয় দফা কর্মসূচি ও গণ অভ্যুত্থানের মধ্যে যে পার্থক্যগুলো সেগুলো তোমরা ভালোভাবে নজর রাখবে, কারণ এগুলো গরমিল হয়ে গেলে কিন্তু তোমাদের সম্পূর্ণ উত্তরটাই চেঞ্জ হয়ে যাবে। তাই হচ্ছে তোমরা অবশ্যই এই পার্থক্যগুলো খেয়াল রাখবে। এছাড়া হচ্ছে এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাল ও ঘটনা, দেখো যে উনিশশো বাহান্ন সালে কি হয়েছিল ভাষা আন্দোলন, এবং তোমাদের একুশে ফেব্রুয়ারি কিন্তু শহীদ দিবস। এছাড়া হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধু উপাধি, উনিশশো চুয়াত্তর সালের সাধারণ নির্বাচন, এখানে তোমাদের আওয়ামী লীগ জয়লাভ করে। এছাড়া হচ্ছে তোমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রাম, উনিশ আর হচ্ছে তোমাদের ষোলোই ডিসেম্বর, এটা মনে রাখতে হবে।
এই অধ্যায়ের যে পরীক্ষা ভিত্তিক চূড়ান্ত সাজেশনগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। দেখো খ বিভাগে প্রায় পাঁচটা আর তোমাদের গ বিভাগে প্রায় চারটা। এবার চলো আমরা তৃতীয় অধ্যায় দেখে নেই। তৃতীয় অধ্যায় তোমাদের হচ্ছে কি বাংলাদেশের সংবিধান। তোমাদের হচ্ছে সংবিধানের সংজ্ঞা আর হচ্ছে উনিশশো বাহান্ন সালের প্রেক্ষাপটটা আগে ভালোভাবে বুঝতে হবে এই অধ্যায়টার জন্য। আর এই অধ্যায়ের জন্য তোমরা কি পড়বা, মূল টপিকগুলো যেগুলো হচ্ছে তোমাদের কি উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়নের প্রেক্ষাপট ও তাৎপর্য, এছাড়া হচ্ছে তোমাদের বাংলাদেশ সংবিধানের মৌলিক বৈশিষ্ট্য। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনীয় প্রভাব। আর এছাড়াও হচ্ছে এই অধ্যায়ের যে প্রধান বৈশিষ্ট্য, কারণ ও প্রভাব, সেগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবা। বিশেষ করে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা সংবিধানের চারটি মূলনীতি হিসাবে ঘোষিত হয়, এই বিষয়গুলো ভালোভাবে তোমরা দেখে নিবা এবং খেয়াল রাখবা। আর হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ যে সকল পার্থক্য মনে রাখতে হবে সেটা হচ্ছে দেখো উনিশশো বাহাত্তর সালের ধর্মনিরপেক্ষতা অন্তর্ভুক্ত, পরবর্তীতে পরিবর্তন, এছাড়া হচ্ছে তোমাদের সরকার ব্যবস্থা, মৌলিক অধিকার, রাজনৈতিক আদর্শ, সংশোধন পদ্ধতি, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে খেয়াল রাখবা। এছাড়া হচ্ছে এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাল ও ঘটনা, যেমন হচ্ছে তোমাদের উনিশশো বাহাত্তর সাল চারই নভেম্বর সংবিধান প্রণীত হয়, উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর সংবিধান কার্যকর হয়। এছাড়া হচ্ছে তোমাদের প্রথম সংশোধনী হয় তোমাদের সংবিধান, সেটা হচ্ছে উনিশশো তেহাত্তর, চতুর্থ সংশোধনীয় হয় তোমাদের উনিশশো পঁচাত্তর, একদলীয় সরকার ও প্রেসিডেন্ট শাসন চালু হয়েছিল। আর পঞ্চম সংশোধনীয় হচ্ছে উনিশশো উনআশি সালে সামরিক শাসন বৈধতা। আর হচ্ছে তোমাদের পনেরোতম সংশোধনীয় হচ্ছে উনিশ দুই হাজার এগারো সালে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রেখে চার মূলনীতি পুনঃস্থাপন। এছাড়াও হচ্ছে তোমাদের এই অধ্যায়ের যে প্রশ্নগুলো সেটা হচ্ছে এক এক নম্বর প্রশ্নটা দেখো খ বিভাগে রেখেছি, সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনীয় প্রভাব আলোচনা। আর গ বিভাগের জন্য একটা প্রশ্ন রাখা হয়েছে, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা। তোমাদের মধ্যে যাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র ক খ গ বিভাগের স্পেশাল সাজেশনগুলো উত্তরপত্র সহকারে লাগবে, তোমরা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই যে দেখো আমরা কিন্তু এভাবে উত্তর সহ তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে দেব। আর দেখো আমি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি। আজকে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের রিভিশন নোটটি তোমরা কিভাবে ফ্রিতে পাবে সেটি বলে দিচ্ছি। এই যে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট এখানকার একটা স্ক্রিনশট নেবে। এই যে দেখো চতুর্থ অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা প্রবাহ, জাস্ট এখানকার একটা স্ক্রিনশট নিয়ে তোমরা এই যে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব থাকার লাগবে, তাহলে আমি কিন্তু আজকের এই নোটটি তোমাদেরকে পাঠিয়ে দেবে। আর নক করার সময় হোয়াটসঅ্যাপে জাস্ট স্ক্রিনশটটাই পাঠাবে, ওখানে হাই হ্যালো ভাই কেমন আছো এগুলো বলার দরকার নাই, তাহলে আমি কিন্তু তোমাদেরকে এই নোটটি পাঠিয়ে দেব ফ্রিতে একদম। জাস্ট তোমরা এখানকার একটি স্ক্রিনশট নিও। এখন চলো চতুর্থ অধ্যায় দেখে নেই। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমাদের অধিক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা প্রবাহ। এখানকার হচ্ছে তোমাদের রাজনৈতিক ঘটনা প্রবাহ, এগুলোর সংজ্ঞা প্লাস হচ্ছে সামরিক শাসন, এই বিষয়বস্তুগুলো তোমরা ভালোভাবে মনে রাখবে। এছাড়াও হচ্ছে তোমাদের এই অধ্যায়ের মূল টপিকগুলো তোমরা খেয়াল রাখবে, যেমন হচ্ছে শেখ মুজিব শাসন আমলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও রাজনৈতিক পরিস্থিতি, জিয়া শাসন আমলের রাজনৈতিক দল গঠন ও পরিবর্তন, এরশাদ শাসন আমলের অবসান ও গণতন্ত্রের পুনরুদ্ধার, এই বিষয়গুলো ভালোভাবে মনে রাখতে হবে এই অধ্যায়ের। এছাড়াও হচ্ছে এই অধ্যায়ের প্রধান বৈশিষ্ট্য, কারণ ও প্রভাবগুলো তোমরা খেয়াল রাখবে। বিশেষ করে দেখো যে জিয়া শাসনকাল ছিল কত, উনিশশো সাতাত্তর থেকে হচ্ছে উনিশশো একাশি। রাজনৈতিক পুনর্গঠন, বহুদলীয় গণতন্ত্রের পুনরায় প্রচলন, বিএনপি গঠন ও ইসলামপন্থীদের পূর্ণ অংশগ্রহণের সুযোগ সৃষ্টি, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে মনে রাখবে এই চতুর্থ অধ্যায়ের। এছাড়াও হচ্ছে তোমাদের এই অধ্যায়ের মধ্যে যে পার্থক্যগুলো খেয়াল রাখতে হবে যাতে গরমিল না হয়, যেমন হচ্ছে শেখ মুজিব ও জিয়া শাসনের মধ্যে পার্থক্য। তোমরা দেখো যে সরকার ব্যবস্থা, শেখ মুজিব রহমান কি ছিল, একদলীয় বাকশাল গঠন করেছিল, কিন্তু হচ্ছে তোমাদের জিয়া সেটা হচ্ছে বহুদলীয় শাসন ব্যবস্থা চালু করেছিল। এছাড়াও হচ্ছে দল গঠন, শেখ মুজিব আওয়ামী লীগ পুনর্গঠন করেছিল, জিয়া আবার গঠন করেছিল কি বিএনপি প্রতিষ্ঠা করেছিল। এছাড়াও হচ্ছে আদর্শিক দিক, শেখ মুজিব ছিল তোমাদের সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, আর জিয়া ছিল তোমাদের কি ইসলামপন্থা ও কি উদার অর্থনীতি। তো এভাবেই আমরা কিন্তু তোমাদেরকে আজকের এই যে ক্লাসের নোটটি ফ্রিতেই দিয়ে দিচ্ছি, এবং ফ্রিতে তোমরা কিভাবে পাবে আজকের ক্লাসের নোটটি সেটিও কিন্তু আমি ভিডিওর মাঝখানে দেখে বলে দিয়েছি। তোমরা যারা স্কিপ করেছো তোমরা তো সিস্টেমটা জানো না। এবং তোমাদের যে চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাল ও ঘটনাগুলো রয়েছে, দেখো উনিশশো পঁচাত্তর সালের বঙ্গবন্ধু হত্যা ও বাকশাল পর্ব সমাপ্ত। এছাড়া হচ্ছে তোমাদের উনিশশো আটাত্তর সালে বিএনপি প্রতিষ্ঠা জিয়াউর রহমানের। এছাড়া হচ্ছে উনিশশো একাশি সালে জিয়া হত্যাকাণ্ড, উনিশশো বিরাশি সালে কি চব্বিশ মার্চ।
এরশাদের সামরিক ক্ষমতা দখল। এছাড়া হচ্ছে উনিশশো অষ্টাশি সালে ইসলাম রাষ্ট্র ধর্ম ঘোষণা, উনিশশো নব্বই সালের হচ্ছে ছয়ই ডিসেম্বর এরশাদের পতন। এছাড়াও তোমরা দেখো যে উনিশশো একানব্বই সালের সংসদীয় সরকার পুনঃপ্রতিষ্ঠা। আর এই অধ্যায়ের যে পরীক্ষাভিত্তিক চূড়ান্ত সাজেশনগুলো, সেটা আমি দেখো যে খ বিভাগে দিয়েছি চারটা, এগুলো ভালোভাবে পড়বা। এছাড়া হচ্ছে গ বিভাগে যে বাংলাদেশের রাজনৈতিক জোটের ভূমিকা আলোচনা, দুই নম্বরে হচ্ছে তোমাদের কি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সমস্যা সম্ভাবনা সম্পর্কে তোমাদের ধারণা ব্যাখ্যা করো। তো অধ্যায় শেষে যে আমরা সাজেশনগুলো দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়বা। এছাড়াও তোমাদের যাদের বই নেই কিংবা হচ্ছে পুরাতন বই কিংবা হচ্ছে তোমাদের যাদের প্রিপারেশন খুবই খারাপ, আমাদের চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমরা তোমাদেরকে সব বিষয়ের সাজেশনগুলো ক খ গ বিভাগের উত্তর সহ দিচ্ছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনটি। আর এখানে কিন্তু আমরা খ এবং গ বিভাগে চোদ্দো থেকে পনেরোটির মতো প্রশ্ন রেখেছি। আশা করা যাচ্ছে যে এগুলো থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। আর আমাদের সবচেয়ে বড় সাফল্য কিন্তু হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি কমন থাকে। আর তোমরা যারা সাজেশন সংগ্রহ করবে, এই যে দেখো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে আজ আমি তোমাদেরকে আমাদের চূড়ান্ত আমি তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের চূড়ান্ত সাজেশনগুলো পিডিএফ আকারে পাঠিয়ে দিব। আর হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা দেখো আমাদের চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের কিন্তু অন্যান্য ভিডিওগুলো রয়েছে, সেখানে কিন্তু আমরা সাজেশনগুলো নিয়ে ভিডিও বানিয়েছি এবং সেখানে সাজেশনগুলো তোমাদেরকে ফ্রিতেই শেয়ার করেছি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, এবং ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে এবং আমাদের Rocket Zone স্পেশাল সাজেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।